আমার আব্বা নামাজের ভিতরে হু হু করে কেঁদে ফেলবে। আমার নবী ডাক দিবেন, আয়েশা গো, এই প্রেমের কারণে এই ভালোবাসার কারণেই তো আমার পরে সেই মসজিদে নববীর ইমামতির দায়িত্ব আমার আবু বকর সিদ্দিককে আমি দিয়া দিলাম। যেরকম সুবহান। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার দি বললো দশটা পর্যন্ত প্রোগ্রাম।
ভারত
আমার তো চাচা হুজুর কইল ওই যে ডক্টর সাহেব যে আপনার এক ঘন্টা প্রোগ্রাম,
শান্তি আছে
না, দশটার সময় আসবে। হাসান আল্লাহ
তো দশটা আসবে।
তার আগে একদম।
মহব্বতের মধ্যে কোনো মোকদ্দমা নাই, ঠিক কি ঠিক না? এই জন্য এসেছি। আপনি ইচ্ছা করলেই আমার এতগুলা মানুষ, আমি প্রতিদিন এতগুলা মানুষের সামনে কথা বলি, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় বড় বিশ হাজার তিরিশ হাজার লোক মারহাবা কর।
নিজেও তো জানি।
সবাই একটু মহব্বতে পারেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাস ইয়া।